নবীর ডাকে আধার রাতে কহিন বিবির তরে বিয়ে রাতে চলছি রানে বিদায় দাও আমার রে যাব জঙ্গে ও দে কান্দিয়া বা ফুল ও রে শহীদ ও রে কলি যা জঙ্গে দিয়া বিজালার তে বিয়ের নবোসামি সপিলাম তোমার রে গিয়ে জঙ্গে ও হো দে কান্দিয়া বাকল রে হন্জালা শোহি দোরে হন্জালার গোসল হোই রে জনা তের পানে ছুটে গেলেন হন্জালা আপ না বিরিডা ওহুদের আপনার কিনা জব যুদ্ধের ময়দানে যখন তিনি ছুটলেন এমন সময় খবর পেল নাই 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 কে নাই কে নাই তো হানজালা নাই হানজালা শহীদ হয়ে গেছে হানজালা যুদ্ধে শহীদ হয়ে গেছে এবার হানজালাকে খোঁজা হচ্ছে হানজালাকে গোসল দেওয়া হবে আপনার কিনা হানজালা শহীদ হয়ে গেছে এদের কিন্তু গোসল হয় না যারা শহীদ হয়ে মারা যায় তাদের গোসল দিতে হয় না রক্ত মাখা শরীরে দাফন করে দাও কিন্তু <śled> <śled> <śled>

খাঞ্জালা চলে গেলেন শহীদ হইলেন ইয়ার সুলাল্লাহ আমার স্বামীকে আগে গোসল দেন আমার স্বামী নাফাক হয়ে আছে এখন আপনার নাফাক হয়ে গেছে গোসলটা দিয়ে দেন সাহাবিদকে বললেন ওরে আমার সাহাবিরা খাঞ্জালাকে খুঁজো কোথায় আছে কোন প্রান্ত আছে ওকে গোসল করাতে হবে এমন সময় গাইবী খবর চলে এলো ও নাবি খাঞ্জালাকে গোসল দেওয়া লাগবে না খাঞ্জালাকে গোসল দেওয়া হয়েছে এই ফেরেস তারা তাকে গোসল দিয়েছেন জান্নাতের পানিতে তাকে গোসল করানো হয়েছে

যেদিনকে মেলা বন্ধ করবেন সেদিনকে আপনি প্যান্ডেল ভর্তি প্যান্ডেল যুক্ত যত আছে সব দর্শক আপনি পাবেন এ জীবনে পাবেন এটা আমার অনেক দিন থেকে বলে আসা বলে আসছি যে আপনি মেলা অন্তত বন্ধ করুন কারণ এটা মুসলিমদের সভা এটা কোনো হিন্দুর সভা নয় যে আপনার আপনি গল্প আপনি আলোচনা শুনবেন আর আপনার বেটা বেটি হুড় করে ঘুরবে বাদাম খাবে এটা তো ঠিক নয় তার মানে আপনি দায়ী একটু ভাবার বিষয় আছে তাহলে আপনাকে পাঁচটা বিষয়ে পরীক্ষা আল্লাহ করবেন পরীক্ষাটি ভালো করে আপনি শুনেন কি পরীক্ষা ভালো করে কান লাগান আল্লাহ এক নম্বর বলছেন ওয়ালা নাব্লুয়ান্নাকুম বিশাইয়িম মিনাল খফ আমি তোমাদেরকে পরীক্ষা করব প্রথমে কি ওয়ালা নাব্লুয়ান্নাকুম বিশাইয়িম মিনাল খফ ভয় দিয়ে আমি তোমাদের পরীক্ষা করব তোমাদের সমাজে আমি ভয় ঢুকিয়ে দেব। এমন ভয় দেব তুমি ভাবতে পারবে না এটা কি করে ঢুকলাম দমন করে কাজ করে তাহলে ওই লাখ লাখ লোকটাকে আর কিছু ভালো লাগবে না যেমন আপনা কিনা দু হাজার উনিশে আপনার করোনা নিয়ে শুরু হলো মানুষ বেচইন ছুচ না মরে যাবো গ্রামের লোক গ্রামের টাচ করে না আসবি না তুমি বাঁশ দিয়ে ঢেড়ে ওরা ওইদিকে থাক তোরা ওইদিকে থাক এরকম হয়েছে না হয়নি হয়েছে কেউ কাউকে তাজ পর্যন্ত করেনি বন্ধুরে তার মানে একটা ভয় বিরাজ করছে এনআরসি নিয়ে ভয় ঢুকলো এনআরসি হবে মুসলমানদেরকে তাড়ানো হবে মুসলমানদেরকে ভারত থেকে বের করা হবে এই নিয়ে ভয় ঢুকলো কি জানেন তো এত ভয় বলে কেন বের করা হবে যাদের নাম ভুল আছে তার বাপের দলিল আপনারা কিনা 72 বছর কার 62 বছর আগে কান নাই তো ওদেরকে তাড়ানো হবে এরা ভারতের নাগরিক নয় ওরা বিভিন্ন দেশ থেকে ভারতে এসে ঢোকেছে

সেদিনকে যখন মসজিদ করতাম তো এত লোক লাইন দিয়ে আছে হুলহুল করে যে সব নাম ঠিক করার লাগা কেন এনার্জি চালু করবে তো জোহর আগে হচ্ছে হাইয়ালা সলা হাইয়ালাল ফালা নামাজের দিকে এসো নামাজের জন্য এসো কেন আসবে ফালা নিতে আসবে কল্যাণ পাবে কামিয়াব হবে নিষ্কৃতি পাবে শান্তি পাবে এই জন্য মসজিদে এসো আল্লাহ জোহরে ডাকলেন আসরে ডাকলেন মাঘ মাগরিবে ডাকলেন এ তো চল লোকটাকে দেখছি সালা লাইনে দাঁড়িয়ে আছে আল্লাহ বলছে মার করবে মার মেন জায়গায় ডাকছি জোহরে আসলি না আর আধার কার্ড দিয়ে তুই লাইনে ধরে আছিস জোহর গেল আসর গেল এত তোর মোদির উপরে ভয় রে মোদি তোদের এত করে দেবে তুই কিসের মুসলমান রে ভাই যে মুসলমান ফেরাউলকে দেখেছে যেই মুসলমান মামরুদকে দেখেছে যেই মুসলমান আবু জাহেলকে দেখেছে আবু লাহাব উদ্বা সাইবাদেরকে দেখেছে সেই মুসলমান নরেন্দ্র মোদিকে দেখবে কোন মানেই হয় না দেখতেই পারে কি করবে খালি আপনা আমাকে খালি অ্যাকশন দিতে হবে আল্লাহর দিকে ধাবিত হতে হবে তো ও মাসজিদ ছেড়ে দিয়ে আধার কার্ড লিংক বানাই বানা বানা

কিন্তু না আল্লাহ বলেন ওয়াকলনাকসিম মিনাল আমওয়ালি আমি তোমাকে ওয়াবাব দি আপনার কি নাম মাল দিয়ে পরীক্ষা করব ওয়াল জু ওয়ানকসিম অল আনফুস ওয়াল আনফুস মানে হচ্ছে আনফুস আনফুস মানে হচ্ছে আত্মা নাফস তার মানে তোমার জান দিয়ে আমি পরীক্ষা করব তোমাকে আমি আল্লাহ জান দিয়ে পরীক্ষা করব এখানে ভেজাল জান দিয়ে পরীক্ষা করা মানে বুঝেন তো আপনার ছেলে যাবে মেয়ে যাবে ব্যাটা যাবে বেটি যাবে বউ যাবে আপনার পথে আপনার কিনে চাচা যাবে মামা আপনার সামনে যাবে এটা নিয়ে হাই উতাস কি আছে একটা লোকে দেখছি নামাজ পড়ছে পাঁচ অক্ট ভালোই নামাজ পড়ছে পাঁচ অক্ট নামাজ পড়তে থাকে পড়তে থাকে পড়তে থাকে ওর কিন্তু দুইটা ছেলে একটা বেটা একটা বেটি একটা বেটা একটা বেটে ও যখন দেখি নামাজ পড়ে যায় পড়ে যায় ভালো কিন্তু নামাজ পড়ে যায় কিন্তু একদিন দেখছি লটাত করে লোকটা নামাজ পড়তে আসে না

নিয়ে পরীক্ষা আমরা ভাবছি আমার বেটা পালুয়ান ছিল ভালো ছিল কিছু করতে পারতাম হতে পারে ওই সন্তানের জন্য আপনি হয়তো মরতেন ওই সন্তানের জন্য আপনি কষ্ট পেতেন এটা হয় যেমন আপনাকে উদাহরণ একটা

কি বলছিলাম যে আল্লাহ বলছেন তোমার জান দিয়ে পরীক্ষা করব একটা উদাহরণ আমার মনে পড়ে গেল জানেন খুব দামি কথা কিন্তু এটা এখানে বুঝার জ্ঞান আছে কি এটি লোক কি শুরু করতে প্রধান আর 10 মিনিট সামেন 12 টাই খাবে 10 মিনিট সামেন 10 মিনিট কি বললাম যে একটা লোক খুব জ্ঞানী ছিল কেমন জ্ঞানী জানেন লোকটা আল্লাহ খুব প্রশংসা করত খুবই তো সমুদ্র দিয়ে যাচ্ছে ও যেতে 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 এক জায়গায় তার জাহাজটা অ্যাক্সিডেন্ট হয়ে যায় তো অ্যাক্সিডেন্ট হতে হতে পুরো কিনারায় পড়েছে ও আল্লাহ কোন রকম করে বাঁচিয়ে নিয়েছে এবার যখন বাঁচিয়ে নিয়েছে আল্লাহ বলছে আল্লাহ তুমি আমাকে বাঁচালে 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 এই এমন জায়গায় মূল প্রান্তে পড়েছে আপনার ফাঁকা জায়গা চারিদিকে আপনার গাছ আর কোনো বাড়ি গাড়ি কিছু নাই কোনো মানুষজন নাই এমন জায়গায় আটকেছে স্তূপে দাঁড়িয়েছে এবার সে বলছে আল্লাহ তুমি আমাকে বাঁচাও একদিন খেলো খেলো দুই দিন আল্লাহ তুমি আমাকে বাঁচাও আল্লাহ তুমি আমাকে হেফাজত করো আল্লাহকে কিন্তু ডাকতে থাকে আল্লাহ তুমি আমাকে উদ্ধার করো কেউ নাই তো বেচারি কত সুন্দর করে তার জামা পোশাক যেগুলো ছিল তাব দিয়ে ঘেটেছে কোন রকম করে আপনার কিনা আগের মানুষ দেখেন আগুন কিভাবে জ্বলায় ওই রকম করে সে আগুন জ্বালাচ্ছে তেমন সময় পানি গরম করবে কি আপনা কিনা পানি গরম করতে গিয়ে তার আগুনে আপনার কিনা সমস্ত কিছু জ্বলে যায় কি জ্বলে যায় তাবু সমস্ত তাবু যখন জ্বলে গেছে মন খারাপ রাস্তা আল্লাহকে গালি দিয়ে শুরু করে দিল ঘোরার ডিম ঘোরার ডিমের আল্লাহ একটা বিপদে পণ্য আরেকটা আমার গেল কি আমার তাবুটা পর্যন্ত লিয়ে নিলে কেমন করে থাকবো আল্লাহ কি আর কোন খোঁজ নাই খালি আমাকে খালি পরীক্ষা করছে এ করতে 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 এটা কদিন হলো তো তিন চার দিন পরে এটা জ্বলছে যেদিনকে আগুন লেগে যায় সেদিনকে মাথা ঠুকছে আল্লাহ কি করলাম কি করলাম কি করলাম এমন সময় আপনার কি না ঘুমিয়ে গেছে ঘুমিয়েছে কোনো কাজ নাই মনটা খুব খারাপ এতটা তার মন খারাপ ঘুমিয়ে গেছে যেমনই ঘুমিয়ে যাওয়া আগুনটা যে দাও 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 জ্বলেছে ধোঁয়া উঠছে দেখবেন অনেক বন্দরে কিন্তু চলে ধোঁয়া দেখলে কিন্তু ওরা বুঝতে পারে যে কোথায় কি হচ্ছে অন্য একটা জাহাজ এসে দেখছে আরে ওই দ্বীপে কেন আগুন জ্বলছে ওখানে তো মানুষ নাই আগুন কেন জ্বলছে কিছু তো একটা গন্ডগোল আছে চল তো দেখি গে যখন আপনার জাহাজটা সামনে দিয়ে দেখছে তখন হাক মারছে এই কে আছো কে কে যেমন আওয়াজটা পেয়েছে ওরে তোমাদেরকে কে খবর দিলে ফোন নাই কিছু নাই তোমরা কেমন করে আমার খোঁজ পেলে যে আমি একা এখানে নীরবে রয়েছি অভাবে পড়েছি তখন জিজ্ঞাসা করা হলো তোমার আগুনকার ধোঁয়া দেখে আমরা জানতে পেরেছি তুমি এখানে আসো যেমনই বলা ওই লোকটা সঙ্গে সঙ্গে সেজদা দিল আল্লাহ আমি গালি দিয়ে ভুল করলাম আমি তোমাকে এখনো বুঝতে পারিনি চিনতে পারিনি মাবুদ রে তুমি আমার তাবুকে জলিয়েছ আমাকে বাঁচানোর জন্য আমি সেটা বুঝতে পারি না

আপনার কিনা অরুয়া জুবায়ের তিনি আপনার কিনা একটা রাজার সঙ্গে দেখা করতে যাচ্ছেন দেখা করতে গিয়ে বন্ধুরে আমার কত তার কষ্ট দেখেন সুন্দর একটা সন্তান ছিল ওই সন্তানকে নিয়ে রাজার সঙ্গে দেখা করতে গেলেন রাজাকে দেখা করতে যাওয়ার সময় তার ছেলে ঘোরা পিষ্ট হয়ে মারা গেল সুন্দর ফুটফুটে সন্তান মনে তার কষ্ট হলো দুঃখ হলো ইন্না সে রাজল কিন্তু এই তো হলো একটা বিপদ সন্তানকে দাফন করে দিল এমন সময় সন্তানকে দাফন করে দেওয়ার পর হঠাৎ করে রাতের বেলায় বিন জুমাইয়ের একটা পা কবরে ঢুকে গেল আর যেমন আপনার কম পুরানা কবরে ঢুকে যাওয়া পাটা তার ক্ষত বিক্ষত হয়ে গেল এক কথায় পাটা সম্পূর্ণ ভেঙে গেল একটা সন্তানকে রেখে এলো জি তার মধ্যে আবার পা ভাঙলো কত কষ্ট পা ভাঙলো এবার পা যে ভাঙলো এখনকার বর্তমানের চিকিৎসা অনেক উন্নত তাই তো উন্নত উন্নত না আপনি যান আপনার অপারেশন করে আপনাকে সুন্দর করে সার্জারি করে একদম ঠিক করে দিবে কিন্তু তখনকার যুগে তো এত কাটা ছিঁড়া ছিল না কি করবে অরুয়া বিন জুবায়ের পা দিয়ে থাকতে আল্লাহ অনেক বিপদে পড়েছি ঠিক মতো নামাজ পড়তে পারি না রে আল্লাহ পাটা নিয়ে থাকতে পারি না ডাক্তারকে দেখায় ডাক্তার বলে যে আপনার পা ভালো হবে না আপনার পাটা পুরো বেকার হয়ে গেছে পাটাকে সম্পূর্ণ কেটে ফেলতে হবে পাটাকে সম্পূর্ণ কেটে দিতে হবে অরুয়াজ গুঞ্জুয়ারি বললেন তাহলে আমার পাটা কেটে দেওয়া হোক নইলে আমার গোটা শরীর আস্তে আস্তে পচন ধরে নিবে তখন কি করা হবে আগেকার চিকিৎসা বন্ধুরে এখনকার চিকিৎসা তো আপনি বুঝতে টেরি পান না কেমন চিকিৎসা শুনেলেন অরুয়াবিন জুবাইকে বলা হলো ডাক্তার বলছে অরুয়াবিন জুবাই আমি তোমার পা মাটাকে কেটে ফেলব তবে আপনাকে একটা কাজ করতে হবে প্রথমে আপনাকে মদ পান করতে হবে মদ পান খেতে হবে এরপর আপনার পাটাকে কাটা হবো অরুয়া বিচু বাইর বলছেন না না আমি মদ পান করব না আগের জামানায় সার্জারি হলে মদ পান করানো হতো তারপরে পাকে কেটে আপনার কোনো জায়গা কাটা হতো অরুয়া বিচু বলছে যেই মুখে আমি আল্লাহকে ডাকি রে যেই মুখে আমি কোরআন তেলাওয়াত করে ওই মুখে আমি মতে মদ পান করব না বরং আমি এই হালাতে আমার আমার কেটে দেন, একটা জিন্দা পা যদি কাটে কত ক্ষত বিক্ষত আপনার কিনা করাত দিয়ে যখনই কেটেছে ধন্য করাত করাত দিয়ে যখনই কাটা শুরু হয়েছে সরুয়া জিনুবাই এমন করে কাটা শুরু করেছেন

ডুবানো হলো বন্ধুরে যেমন জিন্দা পাকে ডুবানো হলো ছটফট করতে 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 অজ্ঞান হয়ে গেছে হুসনার ফেলেনি আপনার কি নাম আশা আপনার কি নাম এই একটা পত্রিকা পড়ছিলাম আত্মহারিক পত্রিকা ওই পত্রিকাতে বলছেন অরুয়া জুবায়ের যেদিনকে পা কাটানো হয় সেদিনকে আপনার সম্পূর্ণ অজ্ঞান বেহুশ হয়ে গেছে সেদিনকে তিনি মাত্র ফজরের নামাজ পড়তে পাননি শুধুমাত্র ওই ওয়াক্কান হওয়ারতে তার ফজরের নামাজ ছুটেছিল শুধুমাত্র এক ওয়াক্ত ফজরের নামাজ আর আমার আপনার এতটা সুস্থতা এতটা ভালো থাকার পরেও এতটা কাজ করার পরেও সফল থাকার পরেও আমরা নামাজ ছেড়ে দিচ্ছি অরওয়া বিন জুমায় এত চলছেন যান চলে যায় এরপরও না আমার ছাড়ছেন না শুধু ওয়াক্কান হওয়ার কারণে এক ওয়াক্ত নামাজ ছেড়েছেন সেটা হচ্ছে ফজরের সালাত তার কত ধৈর্য দেখেন আর আমাদের ধৈর্য কোথায় তো আমার আল্লাহ যে তোমরা ধৈর্য ধারণ করো আর ওয়াল আনফুস এবং তোমার তোমার গাছ ফল ফলাদি দিয়ে আমি ফল ফ্রোট দিয়ে তোমার বাগানকে দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব যদি এই পাঁচটার উপরে তুমি ধৈর্য রাখতে পারো আল্লাহ বলছেন ওয়াবাসসিরিস সাবিরিন ধৈর্যশীলদের জন্য রয়েছে সুসংবাদ আল্লাহ ইদা আসাবাতহুম মিন মুসিবা যখন বান্দা এই মুসিবতে পড়ে যখন এই মুসিবতে থাকবে আর একটা একটা কথা বল কি বলবে ক্বালু ইন্নালিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন